এই মুহূর্তের হিজলের দক্ষিণে এবার অধীর রঞ্জন চৌধুরী, কংগ্রেসের প্রাক্তন সাংসদ, সাধারণ মানুষের পাশে থাকার বার্তা দিলেন। সামনে নির্বাচন, অধীর ম্যাজিক বা অধীর মেজরিটি মুর্শিদাবাদে কংগ্রেস কিন্তু অনেকটাই যথেষ্ট পরিমাণে ফলাফল কি ভালো করতে পারে? বন্যা কবলিত এলাকায় নিজগড় বিধানসভা এলাকাতেই মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে যাচ্ছেন কংগ্রেসের হেভিওয়েট নেতা অধীর রঞ্জন চৌধুরী বলাই যেতে পারে। আপনাদেরকে স্ক্রিনের সাহায্যে সেই ছবিগুলো দেখানোর চেষ্টা করছি। অর্থাৎ সাধারণ মানুষের পাশে থাকার বার্তায় যারা একসময় কংগ্রেস দল করতেন, পরবর্তী সময়ে শাসক দলের ভয়ে ভীতুতে তারা দল বদল করেছিলেন, পুনরায় কিন্তু কংগ্রেসে আবারও ফিরে আসতে পারে বলে এমনটাই সূত্রের খবর অনুযায়ী। তবে আগামী দিন অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে ফের শয়ে শয়ে ভোটার কংগ্রেসে যোগদান করতে পারেন, এমনটাই রাজনৈতিক মহলের একটা ধারণা চলছে। মুর্শিদাবাদের হিজল দক্ষিণে অধীর রঞ্জন চৌধুরী অর্থাৎ বন্যা কবলিত সাধারণ মানুষের পাশে থাকার আশ্বাস বার্তা দিলেন। যতটুকু সাহায্য পারবেন অধীর রঞ্জন চৌধুরী তহবিল থেকে বা তার পার্টির ফান্ড থেকে দেওয়া হবে বলে এমনটা একটা আশ্বাস দলীয় কর্মীদের মধ্যে একটা দেখা যাচ্ছে।